Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। শুভ নববর্ষ, দের প্রণাম জানাই আর ছোটদের ভালোবাসা। আর আমি চলে এসেছি আমার মামার বাড়ির এখানে। এখানে আজকে চণ্ডী পুজো। তো বৈশাখ মাসের প্রথম মঙ্গলবারই এই পুজোটা হয়। তো আজকে পয়লা বৈশাখের দিন পড়েছে এই পুজোটা। তো বোন, আমি আর পাশের বাড়ির একটা বোন, তিনজন মিলে এসেছি। ওরা পুজো দিতে গেছে ভিতরে, আর আমি বাইরে ওদের জন্য অপেক্ষা করছি। আর যতটুকু পারবো ততটুকু তুলে ধরবো আপনাদের সামনে। এই যে হচ্ছে চণ্ডী পুজো।
তথাপি মমতাবর্তে মহাদত্ত
এখানে প্রচুর লোক হবে, এখন তো সকাল, এখন লোক কম আছে, কিন্তু এখানে প্রচুর লোকজন হয়।
সামনেই
এখানে সারাদিন রান্না বান্না হবে, দুপুরে খাওয়াবে।
কমিটির কর্মকর্তারা বসে আছে, আপনারা এসে নিজের নিজের দান আমাদের এখানে এসে জমা করুন। এবছর আমাদের খিচুড়ির দাম করা হয়েছে 300 টাকা কড়াই। খিচুড়ি 300 টাকা কড়াই হিসাবে দাম দর ধার্য করা হয়েছে। আমাদের গ্রামের কৃষি বাবু মহাশয়ের দল আমাদের চণ্ডীতলা মাঠের মধ্যে প্রবেশ করেছে। আস্তে আস্তে আমাদের
আমার মামার বাড়ির কাছে এই জায়গাটা, যেটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। মানে গাছগুলোর নাম হচ্ছে ইউক্যালিপটাস, ইউক্যালিপটাস গাছ, সবগুলো ইউক্যালিপটাস। তো পুরো সাদা আর পুরো এমন সারি সারিভাবে গাছগুলো থাকে, দেখতে খুব ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। এই যে হচ্ছে মেন রাস্তা, আর এইগুলো হচ্ছে গাছ, সারি সারি।
না গেলে ওনার মনোবাসনা পূর্ণ করেন।
অশোকনগর উত্তর 24 পরগনা থেকে আগত মায়ের নামে 100 টাকা দান করলেন।
এত টাকা লাগবে না। কবির রায় বাড়ি কোথায়?
সুকান্ত রায় 11 মাইল থেকে আগত মায়ের নামে 110 টাকা দান করলেন।
কবির রায় এসছে গোপালপুর উত্তরপাড়া থেকে মায়ের।
এখানে এত গরম, গরমে পাগল হয়ে যাচ্ছি আমরা। আর এই যে এখানে খেতে বসেছি না, এখানে জলের বোতলও দিচ্ছে, আর এখানে খিচুড়ি দিয়ে গেছে। খুব গরম, খিচুড়িটা ভীষণ সুন্দর হয়েছে এখানে।
ট্রলি রাখা আছে চণ্ডীতলার পিছনে সামনে, আপনারা দুদিকে এবং জলের ট্যাঙ্কিও রাখা আছে।
কেমন লাগলো খিচুড়ি? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ভাবছি মামা বাড়িতে যাব। মামা বাড়িতে একটু দেখা করে তারপরে আমরা বিকেলে বাড়ি চলে যাব। কটার বাসে যাবি বুনি? 4টা 4:30টার বাসে চলে যাব বাড়ি। এই যে মামা বাড়ি চলে এসেছি। আমার এই যে রাস্তা আর এই যে আমার মামা বাড়ি। কেউ না। দিদা কেমন আছো? হ্যাঁ, কেমন আছো?
খুঁজি যে পিয়া কই, ফোন করি ফোনও তোলে না।
আর এত ভিড়। ভালো আছো মামি? ও দিদা কেমন আছো?
ভালো আছি।
আমার দাদু কই?
মাথা আশ্রয় নেই, কি ছবি করিস?
ও কেমন আছো?
ভালো।
হ্যাঁ কেমন আছো?
ও কারে খোঁজে বলো তো?
আমাদের মেলা পুজো দেখা সব হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে বাসে প্রচুর ভিড় ছিল, যার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন একটু ভিড়টা কমেছে, যার জন্য একটু ভিডিওটা করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণে টাটা।